বাবা কি হচ্ছে এটা? হ্যাঁ আবুতু, এই জিনিসটা করলে ভূতু ক্যামেরা অন করলেও কোনো সাউন্ড বের করে না। এই যে ভূতুর কানও পরিষ্কার হচ্ছে। কি করছো তুমি?
ও বক্তব্য ঝাড়বে নে, ঝাড় তুই বক্তব্য বল, বল কি বলবি বল, বল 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 কি বলবি বল বল
কিছু বলবে? কি বলবি? বল বল, কি বলবি? বলে নে, বলে নে, বলে নে, আয়।
বলে নে, তুই একে বলে নে।
কি বলবি? ও তুই ওইটার উপরে বসেছিস কেন?
এ তোর এখনো কান পরিষ্কার হয়েছে?
তুই বেডে বসেছিস, ওর গায়ে দেওয়ার ওইটাই বসে কেউ? হ্যাঁ তুই ওইটার উপরে বসেছিস? হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় নোংরা লাগিয়ে দিচ্ছিস, নিচে ফেলে রেখেছিস। হ্যাঁ আমার গায়ের ব্ল্যাঙ্কেটটা। হ্যাঁ
এ আয় এবার কান পরিষ্কার করবো, হয়ে গেছে অনেক। এ আয় এখানে,
না আগে ওইটা তোল, ওইটার মধ্যে আমি পেতে শুই না, আমি ওটা গায়ে দিই।
কান পরিষ্কার করবো এবারে আয়। হ্যাঁ এরকম শো, তোকে ওখানেই শুতে হবে।
ব্যাস আবার নাক ডাকবে, মিনিশের মধ্যে নাক ঢাকবে। ওরে বাবারে। এ পটলা আয়, তোর কানও তো পরিষ্কার করবে, আয়। ওই যে করবি না কান পরিষ্কার? কে করবে?
কান পরিষ্কারটা কে করবে?
হ্যাঁ কালকে সরস্বতী পুজো।
তোর বেড নিয়ে আয়, তোর বেডে বসে করবো। বেড আনতে যা, যা বেড নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, যা নিয়ে আয়।
হ্যাঁ বেড আনতে গেছে, যাও তোমার বেডটা নিয়ে আসো। হ্যাঁ নিয়ে আসো, যাও বেড নিয়ে আসো। তুমি ওই ভুতুর বেডে ভুতুকে করাচ্ছে, তোমার বেড তুমি নিয়ে আসো।
না হয়ে গেছে। এবার বল কি বলবি, কি বলবি বল,
এই আবার কি বলবে?
কি বলবি তারপর?
কি তোর বেড কই? ওই যে ওর বেড দেখাচ্ছে, ওই ওর ঘরে আসতে হবে।
ওর ঘরে ঘরে আসতে হবে।
হ্যাঁ ওর বেড ওই খাটের নিচে রয়েছে।
ওর পিঠি দেখো
আর তুই ওর বেডের উপরে ওই ব্ল্যাঙ্কেটটা পেতে বসেছিস, সেই থেকে ওর আর কি অসুবিধা হচ্ছে।
কি সমস্যা, কি কি প্রবলেম বলে আমাকে
কি প্রবলেমটা তুই বুঝতে পারছিস না? এত বড় একটা সমস্যা করে বলছিস সমস্যা।
কি কি বলতে চাইছিস কি রে?
ও ও ও জানিস ওর বেডের রুমালটা নেই, সেই রুমালটা খুঁজছে ও। কই রুমাল কই? হ্যাঁ খাটে নাকি কোথায় নিয়েছে দিদি আবার বৃষ্টি।
ওই যে জিজু নিয়ে নিয়েছে, দেখ ওলাও নিয়ে নিয়েছে, ওই যে নিয়ে নিয়েছে জিজুর কাছে, ওই যে জিজুর কাছে, জিজুর কাছে।
কই রুমাল, কই রুমাল?
এবার রুমালটা নিয়েছ, ওই যে জিজু নিয়ে নিয়েছে তোর, দেখ
কই রুমাল?
ও জানে তুই ওটার মধ্যে বসেছিস।
আরে রুমাল নে, রুমাল।
কই রুমাল কই তোমার? কই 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 রুমাল?
রুমাল আনতে গেছে।
রুমাল কই?
দাদা ব্যাগে, ব্যাগে আছে, ব্যাগে।
এই যে
ওই দেখো নিয়ে এসছে, ওই
ও জানে ওর বেডে রুমাল না থাকলে রুমালটা কোথায় থাকে, ও আলনায় রেখে দিয়েছি, সেইটাও জানে। রোদে দিই, দেওয়ার পর।
দেখো না, ও আমাকে ওঠানোর জন্য বসতে পারছে না, সেটাও বোঝাচ্ছে।
হ্যাঁ, আর এদিকে কি হয়েছে? তোকে দিদি ডাকছে কান পরিষ্কার করার জন্য, বেড নিয়ে আসতে বললো না?
এই এগুলো ছাড় এখন, দাঁড়া।
আয় আয়, কান পরিষ্কার করে যা, বেড নিয়ে আসতে বলেছে। ওদিকে গেলে হবে না, বেড নিয়ে আয়। হ্যাঁ, বেডটা নিয়ে আয়, দিদি কান পরিষ্কার করাবে। ও জানে কান পরিষ্কার, ও আর ওদিকে রুমালটা নিয়েই হচ্ছে না। এ জানিস,
নে নে নে, এবার শো, আবার
আবার শো, শুয়ে পড়ো।
শো, নখ কাটবো।
এবার নখ কেটে পরিষ্কার করে দিয়ে তারপরে দিদি আবার আজকে বাড়িতে যাবে, শ্বশুর বাড়ি চলে যাচ্ছে। তুই কি করবি কি বল, আয় আয় এদিকে আয়। কি সমস্যা কোথায়? এদিকে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়। কি আয়, কি কি করবি কি? ওই যে দেখো বাথরুম দেখাচ্ছে। ও এখন শুশু করতে যাবে। ও কান পরিষ্কার ভয়তে শুশু পেয়ে গেল। এ পটলা, ওই যে, ওরে বাবা, সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ হয়েছে, সুন্দর করে হ্যাঁ হয়েছে তো, হয়েছে, চলে আসো। এ আমি হিসু টিসু করে এসছি, কখন কান পরিষ্কার করবি?
দাঁড়া,
এ ভুতুর হয়নি এখনো,
ভুতুর আগে নখ কাটা হবে, তারপর
নখ কাটবি? এবার কানটা আগে পরিষ্কার করতে, তোর বেড নিয়ে যা, তোর বেড নিয়ে আয়, ভুতুর বেডে তোকে বসিয়ে কাটবে না।
যা বেড নিয়ে আয়, বেড নিয়ে আয়।
যা যা বেড নিয়ে আসো, তোমার বেডে তোমাকে কাটবে।
দাঁড়া, সবাই একটা নখ হলো।
হ্যাঁ নিয়ে আসো বেড। ওই দেখ ওই দেখ, ও গিয়ে ওর বেডে একেবারে হাত পা মুছে পরিষ্কার হয়ে আসছে। ওরে বাবা, নিয়ে আয় বেডটা। ওই কিরে পটল, নিয়ে আয়, আনবি না? বাবা ঠিক আছে, তাহলে তুই ওখানে বসে থাক, বসে থাক, দিদি গিয়ে তারপরে তোর বেডে বসে তোরটা কাটবে। ভুতুর বেডে, ভুতুর বেডে হবে না।
নখটা কাটছি তো, এত হাত নাড়ালে আমি কাটতে পারবো না।
হ্যাঁ কি হচ্ছে ভুতু?
তারা তো কত দেখতে হবে না ক্যামেরা। এই
নখ কাটাকাটি হচ্ছে? কাটো তাড়াতাড়ি, সুন্দর করে কেটে নাও। হেবি সুন্দর কাটছে বদ্দি। এ ও তো খুশি হয়েছে নখ কাটাতে, দেখো কত ভদ্র।
নে, হয়ে গেছে।
শান্তি পেয়েছে। কি হয়েছে ভুতু? হ্যাঁ কি করেছে বদ্দি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আমার নখগুলো কেটে দিয়েছিস। হ্যাঁ আমি চুপ করেছিলাম এতক্ষণ, নড়লে আমার হাত কেটে যাবে তাই। হ্যাঁ তাই কিছু বলিনি। এখন আমি ছাড়া পেয়েছি, তোকে রাজ্যের কথা শুনিয়ে নি। নে যা এবার পমের কাছে যা।
দে
হ্যাঁ যা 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 পমের কাছে।
আমার ওর বেডে একটু নখ পড়েছে, তুলে দিও।
হ্যাঁ হ্যাঁ আমার হয়েছে, পমের হবে না মানে? ওই দেখ একটা ওইখানে লুকিয়ে লুকিয়ে দেখছে।
নে এবার তোর বেডে, বেড দে। সর সর, বেডটা ছাড়, বেডটা ছাড় একটু। আয় এখানে আয়। কোথায়?
কোথায় যাস?
এখানে এখানে আয়, এখানে এখানে এখানে।
এখন আর জায়গা চিনতে পারবে না। এই দেখো
তোর বেডের গোলটা নেই কেন?
ওর গোলটা বাইরেই থাকে, ও গোল দিলে বেশি শুশু করে, আর গোল ছাড়া এরকম পেতে রাখলে তাহলে শুশুটা কম করে, ওর জন্য গোলটা আর দেওয়া হয় না।
আ বাবা, ওদিকে হয়ে গেছে।
কি হয়েছে? এই তোর তো রুমালটা নিয়ে বেডে রেখে দিয়েছিস। হ্যাঁ আবার ওদিকে কি করতে যাচ্ছে ও? যা তোর বেডে আছে দেখ ভালো করে, তোর বেডে ওই যে আমি দেখতে পাচ্ছি এখান দিয়ে, ওই তো। পমেরটা করে দিলেই একেবারে এক মাসেরটা হয়ে যাবে করা। এই যে প্রথমে আসতে চায় না, তারপরে খুব শান্ত হয়ে করে। কি হয়েছে ভূতু? ভূতু কি?
লাফিয়ে লাফিয়ে উঠছে ভয়ে।
ভূতু এখন ভাত খাবে, ওর জন্য ওরকম করছে। টাইম হয়ে গেছে না, পাগল হয়ে গেছে ভূতু। হ্যাঁ হয়ে গেছে, একটু ওষুধ দিয়ে নি কানে। হ্যাঁ ওরে বাবালে, সুন্দর হয়ে গেছে। আরে বাবা, ওরে বাবালে, একটু নকু কাটু করে দিই তাহলেই হয়ে যাবে। ওরে বাবা, ভয়তে হাত পা সব কাঁপছে। এর জন্যই দিদিকে ভালো লাগে না, আর না হলে সমস্ত কিছুর জন্য দিদিকে ভালো লাগে। দেখ না দেখছে কেমন করে, ড্যাব ড্যাব করে, শব্দ শুনেই ভয় পাচ্ছে।
যা।
হ্যাঁ হয়ে গেছে। বাবা বেঁচেছি। হয়েছে? হ্যাঁ ব্যাস, ছুটি ছুটি, এক মাসের জন্য আবার ছুটি হয়ে গেছে। নখ ফোক কাটা হয়ে গেছে সব। বাবা এত হাঁচি পড়ছে কেন?
এই যে কানের ড্রপটাও নাকে আছে, ওর সব কিছুই ওর নাকে আছে।
হ্যাঁ, খায়ও নাক দিয়ে।
আয় আয়, আর একটু কাটি, আয় দে, আসবি?
দাঁত দেখাচ্ছে, দাঁত দেখাচ্ছে।
আয়।
হ্যাঁ থাক, হয়ে গেছে কাটাকাটি। হ্যাঁ আনন্দ পেয়েছে। এবার কান ঝাড়বে ঘন্টাখানিক।